নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো এই গরমে। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু তোমাদের সাথে গ্রীষ্মকালের একটা খুব দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই কম মশলা দিয়ে আলু পটল দিয়ে রুই মাছের একটা সাদামাটা রান্না। এটা আমাদের সব বাড়িতেই কিন্তু হয়ে থাকে, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেরি না করে দেখে নিই আজকে আমার রান্নার রেসিপিটা। সবার প্রথমে তোমরা দেখতে পাবে আমি এখানে চারটে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। আর এই মাছের পিসটাকে আমি সামান্য নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো, এই পনেরো থেকে কুড়ি মিনিট। তোমাদের যদি মনে হয় এই রান্নাটা তোমরা কাতলা মাছের পিস দিয়েও কিন্তু করতে পারো। কড়াইতে তেল দেখো গরম হয়ে গেছে। আমি এবার মাছের পিসগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। দুভাগে আমি ভাগ করব। প্রথমে দু পিস ভাজবো, তারপরে আবারও দু পিস মাছ ভেজে নেব। মাছ ভাজা দেখো আমার হয়ে গেছে। চার পিস মাছই, মাছটাকে আমি একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার আলু আর পটল দিয়ে যেহেতু রান্নাটা করব বলেছিলাম, তাই আলু পটলটাকে কেটে রেখেছি। আমি এবার আলু পটলটাকে ভালো করে ভেজে নেব। এখানেও আমি সামান্য কিছুটা পরিমাণ নুন দেব এবং তার সাথে একটু হলুদ দিয়ে দেব। আর পটলটাকে দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে কিন্তু খোসাটা ছাড়াইনি, হালকা হালকা একটু খোসা রেখে দিয়েছি। খুব ভালো করে লাল করে আলু আর পটলটাকে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আলু পটলও দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার এটাকেও আমি একটি পাত্রে তুলে রাখবো। এবার এই কড়াইতে তেলটা খুবই কম মনে হচ্ছে, সেই জন্য আরো বেশ কিছুটা পরিমাণ আমি এখানে সর্ষের তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বেশ কিছুটা কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো।
খুব সিম্পলভাবেই রান্নাটা করব, যেহেতু গ্রীষ্মকালে যতটা হালকা পাতলা খাবার খাওয়া যায় সেটাই শরীরের পক্ষে কিন্তু ভীষণ ভালো। ভালো করে এই তিনটে উপকরণকে আমি ভেজে নেব। এবার আমি আদা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো এবং তার সাথে খুব সামান্য কিছুটা পরিমাণ নুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই পেস্টটা এই মুহূর্তে আমি এখানে অ্যাড করলাম। নুনটা যদি কম মনে হয় তাহলে স্বাদ মতো আরেকটু নুন অ্যাড করা যেতেই পারে। আর বিশেষ কিছু মশলা কিন্তু আজকে আমার এই রান্নাতে ব্যবহার করা হবে না। তোমরা দেখতেই পারলে আমি পেঁয়াজ, আদা, রসুন কিছুই কিন্তু ব্যবহার করিনি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু পটলটাকে এখানে অ্যাড করলাম। ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করব। গরম জলই দেওয়ার চেষ্টা করবে। আমি কিন্তু এখানে গরম জলই রান্নাটায় ব্যবহার করেছি। গরম জল যদি রান্নাতে দেওয়া হয়, আমি এর আগের ভিডিওতেও বলেছি, রান্নার টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। আলু পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে, তখন ভেজে রাখা মাছের পিসগুলোকে আমি এখানে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তাহলে দেখতেই পারলে রান্নাটা কিন্তু ভীষণই সিম্পল, কিন্তু খেতে কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তা আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, লাইক করে দিও, আর পারলে আমার ভিডিওটাকে একটু শেয়ার করো। আর নতুন বন্ধুদের একান্ত অনুরোধ রইল, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।